বন্ধুরা দেখুন, ছাদ বাগানেতে চলে এসেছি। আজকের ভিডিওটা আপনাদেরকে শুরু করব একটা সুন্দর জবা দিয়ে, ড্রাগন জবা। দেখুন কত সুন্দর ফুটেছে, দেখুন ওইদিকে রয়েছে, দেখতে পেয়েছেন কি সুন্দর ফুটেছে না, মানে অপূর্ব দেখতে লাগছে। বন্ধুরা, আমি যে গাছগুলো গিফট পেয়েছি সেগুলো কিন্তু এখানে পুরো প্রতিস্থাপন আমি করে ফেলেছি। সেখানে আমি বলেছি যে অনেক কিছু গাছের কিন্তু আমি নাম জানি না, আমি নাম জেনেছি পরেতে, সেটা আমি সাইডে নামগুলো দিয়ে দেবো, আর যেগুলো জানি না পরে আমি কিন্তু জানিয়ে দেবো বন্ধুরা। আর প্রত্যেকটা গাছের কিন্তু একটা আলাদা আলাদা বিশেষত্ব আছে গাছগুলোর, সেটা কিন্তু তখন এক একটা গাছ যখন রেডি হয়ে যাবে আমি এক একটা গাছ ধরে কিন্তু আলোচনা করব যে এগুলোর কি বিশেষত্ব এবং কেন এই গাছগুলো করব। বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানেতে চলে এসেছি। কদিন শরীরটা খারাপ ছিল বলে আপনাদেরকে দেখাতে পারিনি। আমি আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে আমাদের বাড়ির মানুষ কিছু অসুস্থ, যাব, তা সেখানে যে গিয়েছিলাম, মানে আমার ভাসুরের ছেলে আমাকে বেশ কিছু ভালো ভালো গাছ গিফট করেছে, যেটা আমার খুব ইচ্ছা ছিল বসানো, কিন্তু আমার এখানেতে সেভাবে গাছ কিন্তু পাওয়া যায় না, যার জন্য বসানো হয়নি। সে বলে না, ইচ্ছা থাকলে একটা উপায় হয়ে যায়, সেটা দেখাবো। আর এই আগের দিনকে আমি একটা ভিডিও পোস্ট করেছি যে গাছে কত পেঁপে হয়েছে, আর আজকে বড় বড় দুটো পেঁপে রং ধরেছে, সে দুটোকে আজকে আপনাদেরকে দেখাবো। দেখিয়ে তারপর কিন্তু আমি আপনাদেরকে কি কি গাছ আমি এনেছি সেটা আপনাদেরকে দেখাবো। চলুন আগে পেঁপে দুটোকে দেখাই। দেখুন, দেখতে পাচ্ছেন রং ধরেছে। এটাকে না পেরে নিলে কি হবে, আপনারা যেটা ভাম বেড়াল বলেন, আমাদের এখানে উদ বেড়াল বলে, এটা কিন্তু একদম রাত্রির বেলাতে এসে এটাকে একদম কিন্তু উদ্ধার করে দেবে, তাই এটাকে পেরে নিতে হবে। বন্ধুরা, গাছ থেকে পেঁপেগুলোকে পেরে নিলাম, পাড়াটা দেখালাম না, আগের দিনই দেখিয়েছি কিভাবে আমরা পেঁপে পারি, আর এই জন্য আজকে আর দেখাই নি। দেখুন কি অপূর্ব লাগছে। আর গাছে বেশ কিছু পেয়ারা ছিল, সেগুলোকেও তুলে নেওয়া হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা আরেকটা কথা বলি, আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়েছি যে এই দেখুন রোদটা উঠেছে, আমি কিন্তু মানে ফাঙ্গিসাইড আর হচ্ছে ব্যাকটেরিয়ার একটা ওষুধ স্প্রে করে দিয়েছিলাম। কি দিয়েছিলাম সেটা আপনারা কিন্তু দেখে নিতে পারেন, যখনই সুযোগ বুঝবেন তখনই কিন্তু আমাদের বাগানের জন্য এগুলো করে দিতে হবে। এবারে চলুন দেখানো শুরু করি। এই দেখুন প্রথমেই রয়েছে, দেখুন এটা আমাকে টব শুদ্ধই দিয়েছে, এটা প্রত্যেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলি, এটা হচ্ছে জিজি প্ল্যান্ট। এটা দিয়েছে। আর এই একটা গাছ দিয়েছে, এই যে গাছটা দিয়েছে কি মিডিয়া হবে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু এই যে গাছগুলো নিয়ে এসেছি এই গাছগুলোর ব্যাপারে কিন্তু বিশেষ কিছু জানি না, আমি এই গাছ করিনি, আমাকে যেটা বলে দিয়েছে আমি সেভাবেই করব, কারণ ওর প্রচুর গাছ আছে, মানে এই নিয়েই মানে অসময়টা কাটায়, আর প্রচুর ক্যাকটাস ছিল, হ্যাঁ গাছের ভীষণ নেশা, তা আমার নেশা অন্যরকম আর ওর আবার এই ইনডোর প্ল্যান্টের নেশা, তাই আমাকে দিয়েছে খুব ভালো ভালো গাছ।
এখানে দেখুন এই যে জেড প্ল্যান্ট দিয়েছে, আর এই যে জিজি প্ল্যান্টের আর একটা, এই ভ্যারাইটিটা আমার অনেক দিন আমি খুঁজছিলাম, আমি পাচ্ছিলাম না। তা আমাকে একটা ডাল কেটে দিল, বললো যে কাকিমা এই জলের মধ্যে তুমি রেখে দেবে, মাঝে একবার জলটাকে পাল্টে দেবে, দেখবে এ থেকে শেকড় কিন্তু আস্তে আস্তে এসে যাবে, এটাই বলেছে। আচ্ছা এটা, আর এটা তো আপনারা প্রত্যেকেই জানেন জেড প্ল্যান্টটা। আর এখানে দেখুন আর একটা যে গাছটা দেখাবো, এই গাছটা মানে খুব ছোট, আপনাদেরকে ক্যামেরা আসছে কিনা জানি না, এটা গাছের নামটা কিন্তু আমি ভুলে গেছি। ওর কাছে সুন্দর বেশ এরকম গাছটা রয়েছে, ছোট্ট একটা গাছ, এত সুন্দর লাগছে দেখতে। তা বললো কাকিমা এই এক একটা গাছের দাম হচ্ছে 3000 টাকা, এই ছোটটা না, মানে ঠিক এরকম সাইজটা। তা আমায় বলেছে, আমি নামটা ভুলে গেছি বন্ধুরা, আপনাদেরকে আর একবার কাছ থেকে দেখাচ্ছি, আপনারা যদি কেউ জানেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখুন গাছটা, দেখুন, দেখতে পেয়েছেন? এগুলো আমার আগেই বসানো দরকার ছিল, কিন্তু বন্ধুরা আমার কিন্তু ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছিল, যার জন্য বসাতে পারিনি। এর মধ্যেও কিন্তু আমি জল দিয়ে গাছগুলোকে রেখে দিয়েছি। আমার কিন্তু নাম কিন্তু একদম ভুলে গেছি, এটা জানি। এই দেখুন এটা হচ্ছে ব্রোকেন হার্ট, এটা শর্ট ভ্যারাইটিটা, এটাও আমাকে ডাল কেটে দিয়েছে, এটাও দিয়েছে। এখানেও একটু জেড প্ল্যান্ট রয়েছে। আর এই যে গাছটা বন্ধুরা দেখুন, এই গাছটা যে দিয়েছে এর পাতাগুলো এত সুন্দর, এত মোলায়েম, এটা দিয়েছে। আচ্ছা, আর এই যে এইগুলো দিয়েছে, এগুলোকে আমাকে কিন্তু বসিয়ে নিতে হবে, আর রাখা যাবে না, কারণ গাছগুলো নষ্ট হয়ে যাবে। এই দেখুন এইগুলো, এই যে ওই গাছগুলো আর দিয়েছে বন্ধুরা, এই যে এই একটা, এইগুলো দিয়েছে। কতগুলো গাছ হলো দেখতে পেয়েছেন, একবারে আমি কতগুলো গাছ পেয়ে গেছি। এবারে আপনাদেরকে বলি যে এটার মিডিয়াটা কি হবে। প্রথমেই বললাম যে আমি এই মানে সবজি বলুন, ফুল বলুন, ফল বলুন, এগুলো নিয়েই আমি বাগান করেছি, কিন্তু এগুলো আস্তে আস্তে আমার ইচ্ছা ছিল এগুলোকেও বাদ দেবো না, তাই করব। তা আমাকে বলে দিয়েছে বন্ধুরা যে পাতা সার, ভার্মি কম্পোস্ট আর হচ্ছে বালি একসঙ্গে মিশিয়ে কাকিমা তুমি এগুলোকে বসাবে, এই মিডিয়াটাই বলে দিয়েছে। আর সপ্তাহে একবার দিন জল দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন, কারো যদি ইচ্ছে থাকে যে এই গাছগুলো করবেন, তাহলে আমি বলে দিলাম যে ওরও আমি দেখছি এই টবের মধ্যে ও কিন্তু ওইভাবেই বসিয়েছে, আমাকে যেভাবে বলেছে সেইভাবেই বসিয়েছে। ওর প্রচুর কালেকশান রয়েছে, বুঝতে পেরেছেন বন্ধুরা। আমি আস্তে আস্তে কিন্তু ওর কাছ থেকে অনেক গাছ কিন্তু পাবো বন্ধুরা। তাহলে বুঝতে পারলেন, এইটুকুই বলার ছিল, কারণ আমি ভিডিওটা করতে পারছিলাম না আমার শরীর খারাপের জন্য, খারাপ লাগছিল। আর গাছগুলো মানে অত দূর থেকে এনেছি, নষ্ট হয়ে গেলে কিরম খারাপ লাগে বলুন তো। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যে যেরকম গাছ পছন্দ করেন বন্ধুরা, প্রত্যেককে বলবো গাছ লাগান। সবাই সুন্দরভাবে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।